তো যেহেতু এতদিন এতদিনে তিনি এত সম্পদের মালিক হইছে এবং আপনার নজরের সামনেই আপনি তদন্ত রাখেন না একজন প্রধান হিসেবে, এটা আপনার ব্যর্থতা, এই দায় আপনাকে নিতে হবে। আপনি যদি নাও নেন, আমরা জোর করে হলেও চাপাই দিব, এই দায় আপনার। নামে বেনামে একজন মানে একজন কর্মচারী হয়ে এত সম্পদের মালিক কি করে হয়?
সবাইকে আলটিমেটাম দিয়েছি আগামী এক কার্য দিবসের ভিতরে তাদেরকে পদত্যাগ করার জন্য।
আমাদের টাকা বা আমাদের বাবা মার যে অর্থ সম্পদ বা যেগুলো এত কষ্ট করে ইনকাম করা, সেগুলোকে তারা যেভাবে নিজেদের দায়িত্বে নিয়েছে কিংবা নিজেদের অর্থ সম্পদ হিসাবে পরিণত করেছে, আমরা সেটার একটা সুষ্ঠু তদন্ত চাই এবং একটা সুষ্ঠু বিচার চাই।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
জালাল সর্দার, তার বিরুদ্ধে আমরা লিখিত অভিযোগ দিলাম। আমরা কিন্তু স্যার একটা বিক্ষোভ সমাবেশ নিয়ে আসছি এবং আপনাদেরকে সময় দিচ্ছি, তাকে এক কর্মদিবসের মধ্যে রবিবারে আমরা তাকে এই অফিসে আর দেখতে চাই না স্যার। আপনারা এতদিন কি তদন্ত তদন্ত করছেন আমরা জানি না। আপনি এখানে, আমি আপনাকে যোগ্যই মনে করি, অযোগ্য বলছি না। কারণ হচ্ছে যেহেতু এতদিন এতদিনে তিনি এত সম্পদের মালিক হইছে এবং আপনার নজরের সামনেই আপনি তদন্ত রাখেন না একজন প্রধান হিসেবে, এটা আপনার ব্যর্থতা, এই দায় আপনাকে নিতে হবে। আপনি যদি নাও নেন, আমরা জোর করে হলেও চাপাই দিব, এই দায় আপনার। কারণ আমি যদি অন্যায় করি, আমার বাবার এটা দায়, আমার বাবা আমার পরিবারের প্রধান। সো আপনার ওই স্টাফের যিনি একজন, তার বেতন আমরা স্কেল দেখছি বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার সামথিং টাকা, এই স্কেলের একজন স্টাফ, তার নামে বেনামে ফরিদপুরে লাখ লাখ টাকার সম্পদ। সেইটা স্যার আপনারা আমরা তদন্ত করে পাইছি। সো আপনাকে বললাম স্যার, আপনি এটা যদি এই এক কর্মদিবসের মধ্যে আপনি এই আমাদের দাবিগুলো বা ওনাকে যদি অপসারণ না করেন, পদত্যাগ না করান, তাহলে স্যার আমরা আরো কঠিন, এই মিডিয়ার সামনে ভাইদেরকে নিয়ে আমরা বলতেছি, আরো কঠিন কর্মসমাবেশে আমরা যাব। আমাদের ফরিদপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিল এবং সাধারণ ছাত্রছাত্রীরা যারা সবাই, আমাদের একটাই বক্তব্য, এই ফরিদপুর সিভিল সার্জন অফিসের যিনি সর্দার জালাল, ওনার নামে আমাদের অভিযোগ এবং উনি নামে বেনামে একজন মানে একজন কর্মচারী হয়ে এত সম্পদের মালিক কি করে হয়? শুধু সেই নয়, চিকিৎসা খাতে আরও যারা রয়েছে এই দুর্নীতির সঙ্গে, জালালকে দিয়েই আমরা শুরু করলাম এবং আপনাদেরকে দিয়ে আমরা শেষ করব। আমরা ছাত্র সমাজ সবাই একসাথে এবং এই এই ফরিদপুরকে আমরা সারা বাংলাদেশের সাথে দুর্নীতিমুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা আজকে ছাত্র সমাজ একত্রিত হয়েছি দুর্নীতির বিরুদ্ধে একটা রুক্ষ প্রতিবাদ করার জন্য। মানে আমাদের দেশে যে ধরনের দুর্নীতিবাজরা আছে, তারা কিভাবে মানে নামে বেনামে কিংবা তারা জনগণের টাকা খেয়ে এত পরিমাণ অর্থ সম্পদ কিভাবে করলো, সেটার আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই। আর আমাদের টাকা আমাদের টাকা বা আমাদের বাবা মার যে অর্থ সম্পদ বা যেগুলো এত কষ্ট করে ইনকাম করা, সেগুলোকে তারা যেভাবে নিজেদের দায়িত্বে নিয়েছে কিংবা নিজেদের অর্থ সম্পদ হিসাবে পরিণত করেছে, আমরা সেটার একটা সুষ্ঠু তদন্ত চাই এবং একটা সুষ্ঠু বিচার চাই। আমরা এই জালালকে দিয়ে শুরু করেছি এবং দেশের প্রত্যেকটা কর্মজীবী মানুষ, প্রত্যেকটা দুর্নীতিযুক্ত মানুষের আমরা সুষ্ঠু একটা বিচার করে ছাড়বো। আমরা ছাত্র সমাজ যেহেতু আন্দোলন।
আমরা ছাত্র সমাজ যেহেতু এই প্রতিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আপনারা জানেন ছাত্র সমাজ কি করতে পারে। আমরা এই প্রতিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা এটার একটা সুষ্ঠু বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা আজকে ছাত্র জনতার মাধ্যমে এই জালালকে, জালাল সহ যত দুর্নীতিবাজ এই ফরিদপুর সিভিল সার্জন রয়েছে সবাইকে আলটিমেটাম দিয়েছি আগামী এক কার্য দিবসের ভিতরে তাদেরকে পদত্যাগ করার জন্য, না হলে তাদেরকে আমরা তাদের চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামাবো। এটা আর আজকে আমরা জালালের যে অফিস, যিনি যে অফিসে বসেন তার অফিসটা আমরা তালা মেরে দিব ছাত্র সমাজের পক্ষ থেকে। ধন্যবাদ সবাই।